স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ডের রিওয়ার্ড পয়েন্টকে kivabe আমরা টাকাতে কনভার্ট করে যে কোনো mobile recharge করব অথবা শপিং করব, আজকের এই ভিডিওতে সহজ কয়েকটি স্টেপের মাধ্যমে আমি আপনাদের দেখাবো। এর জন্য প্রথমে আপনাকে স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ডের যে অ্যাপটি আছে সেই অ্যাপটিকে ওপেন করতে হবে। যদি না থাকে প্লে স্টোরে গিয়ে আপনি এসবিআই কার্ড লিখলে এই অ্যাপটি পেয়ে যাবেন। তারপর আপনি লগ ইন করে নেবেন আপনার কার্ডের ডিটেলস অথবা মোবাইল নাম্বার ব্যবহার করে। যাই হোক, আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে কার্ডের সমস্ত ডিটেলস আমরা পাবো। তারপর একদম নিচের দিকে চলে আসব, এখানে একটা অপশন পাবো আমরা রিওয়ার্ডসের বলে। এই রিওয়ার্ডস যে অপশনটা আছে এখান থেকে আমরা ভিউ রিওয়ার্ডসে ক্লিক করব। আমরা এখানে আসার পর দেখতে পাবো আমাদের কার্ডে কত reward point জমা হয়ে আছে। তো এবার এখান থেকে আমরা kivabe এই রিওয়ার্ড পয়েন্টটাকে টাকায় কনভার্ট করব সেটার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে দেখতে পাবেন এখান থেকে Amazon Pay e gift card, এটা আপনি নিতে পারেন you voucher, এখানে আপনি ক্লিক করবেন। যদি এখান থেকে খুঁজে আপনি না পান তাহলে একটু নিচের দিকে নামাবেন, আপনি অবশ্যই কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, এখান থেকে আসার পর আমরা এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করব। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখান থেকে চলে আসবে আইটেম সাকসেসফুলি অ্যাডেড। এখানে আসার পর আমরা চলে আসব রিডিম কার্ডে। এই রিডিম কার্ডে চলে আসলে আমাদের এখানে কত পয়েন্ট কাটলো, এটার জন্য পঁচিশশো পয়েন্ট কেটেছে। এটার বিনিময়ে আমরা পাঁচশো টাকার পাবো ই ভাউচার, যেটাকে আমরা টাকাতে কনভার্ট করে নিয়ে আমরা mobile recharge করব বা যে কোনো কিছু শপিং করব। তো এটার পর আমাদের কন্টিনিউ টু রিমিটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অলরেডি এটা কিন্তু অর্ডার প্লেস হয়ে যাবে এবং আমরা হিস্ট্রিতে যদি চলে আসি তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখাবে যে আমাদের এখানে একটা অর্ডার কিন্তু প্লেস হয়ে গেছে। আর এটা হয়ে যাওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে চব্বিশ ঘন্টার মতো। রেজিস্টার্ড মেল আইডিতে গেলে আপনি দেখতে পাবেন স্টেট ব্যাংকের তরফ থেকে আপনি যে পয়েন্টটা ভাঙিয়েছেন তার জন্য একটা কোড পেয়েছেন। যদি আপনি ইমেলে না পান আপনি মেসেজ চেক করবেন, সেখানেও কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আমরা ইমেলে এটা পেয়ে গেছি। ইমেলে আসার পর ক্লিক টু ক্লেম নাও এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটা ওয়েব পেজে নিয়ে যাবে, যে ওয়েব পেজে আপনাকে কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে, যেমন আপনার মোবাইল নম্বরটা দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে নিতে হবে। মোবাইল নাম্বার ওটিপিতে লগ ইন করলে আপনি একটা ভাউচার পাবেন। এই ভাউচারটা পাওয়ার পর আপনি চলে আসবেন অ্যামাজনে, চলে আসবেন অ্যাকাউন্ট এই সেকশানে। অ্যাকাউন্ট সেকশানে আসলে আপনি একটু উপর দিকে তুলবেন, এখানে একটা অপশন আপনার খুঁজে বের করতে হবে, add gift card to your balance. এই অ্যাড গিফট কার্ডে আপনার ক্লিক করতে হবে। অ্যাড গিফট কার্ডে ক্লিক করার পর গিফট কার্ড কোড, এই কোডটাতে আপনার সেই ইউনিক কোডটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর add gift card to balance করলেই আপনার গিফট কার্ডে কিন্তু ব্যালেন্স হিসেবে পাঁচশো টাকা অ্যাড হয়ে যাবে। এবার আপনি যদি mobile recharge করতে চান তাহলে মেনুতে আসার পর এখান থেকে চলে আসবেন অ্যামাজন পে। অ্যামাজন পেতে আসার পর mobile recharge থেকে শুরু করে আপনি এখানে যতগুলি অপশন দেখতে পাচ্ছেন সবগুলি অপশনে আপনি অ্যাক্সেস করতে পারবেন। ইভেন আপনি যদি কোনো কিছু কিনতে চান সেটারও পেমেন্ট কিন্তু এখান থেকে করে দিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারলাম যে kivabe আপনি এসবিআইয়ের যে reward point আছে সেই রিওয়ার্ড পয়েন্টটাকে টাকাতে কনভার্ট করে ফোন রিচার্জ থেকে শুরু করে যে কোনো কিছু শপিং করতে পারবেন।